আজ কণিকার স্বামী রাফাত দ্বিতীয় বিয়ে করে বাড়ি ফিরেছে। রাফাতের দ্বিতীয় স্ত্রী মনিকা অনেক বেশি সুন্দরী। কণিকা নিজের হাতে রাহাতের দ্বিতীয় স্ত্রীকে বরণ করে ঘরে তুলছে। রাফাত গম্ভীর মুখে সেদিকে তাকিয়ে আছে। রাফাত না চাইতেও কণিকার এসব পাগলামিতে সায় দিচ্ছে। রাফাতের দ্বিতীয় স্ত্রী মনিকা আর কেউ না, কণিকার আপন খালাতো বোন। তোমার এসব নাটক শেষ হলে আমাকে বাড়ির ভেতরে ঢুকতে দাও, আমার ভালো লাগছে না।
এরকম করছো কেন রাফাত? আজকের দিনটাই তো মেয়েটা নতুন শ্বশুরবাড়ি আসলো, মেয়েটার দিন এমন কেন খারাপ করছো? ওর কি দোষ এসবের মধ্যে?
রাফাত একবার মনিকার দিকে তাকালো। মনিকার চোখ মুখ দেখে বুঝতে পারছে মনিকা এতে একটুও খুশি না। তবুও কণিকার খুশির জন্য সে চুপচাপ দাঁড়িয়ে আছে।
অনেক হয়েছে আপু, এবার যেতে দে আমাকে, অনেক বেশি ক্লান্ত লাগছে আমার। আজকে যদি আমার শাশুড়ি আম্মু বাসায় থাকতেন তাহলে কিন্তু সেই বরণ করে তোকে ঘরে তুলতেন। যেহেতু সেই নেই, সেই দায়িত্ব আমি পালন করছি। মেয়ে মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো মেয়ে মানুষ আমি জীবনও দেখি নাই কণিকা। নিজের খালাতো বোনকেই শেষমেশ সতীন বানিয়ে আনলে। নিজের পায়ে কুড়াল মারা কেউ তোমার থেকে শিখুক।
নিজের জায়ের মুখে এ কথা শুনে মোটেও খারাপ লাগল না কণিকার। মানুষ কি বলবে, সে তো ইচ্ছে করে তার বোন মনিকাকে নিজের স্বামীর দ্বিতীয় স্ত্রী বানিয়ে নিয়ে বাসে এসেছে।
এভাবে কেন বলছো ভাবি? মনিকার কি দোষ? আমি তোকে কসম দিয়ে রাফাতের সাথে তার বিয়ে দিলাম। তাই তো বলতেছি, আমার মনে হয় কি তোমার মাথার তার ছিঁড়ে গেছে, এই জন্য এসব কাজ করতেছো।
মহিলাদের এসব প্যাচাল রাফাতের একদম ভালো লাগছে না। এই জন্য তাদেরকে রেখে রাফাত নিজের রুমে চলে গেল। মনিকাকে নিয়ে কণিকাও রাফাতের রুমে গিয়ে বলল,
আজ থেকে এটা তোর রুম মনিকা, এই রুমে আজ থেকে রাফাতের সঙ্গে তুই থাকবি।
নিজের ইচ্ছা মতো যাই খুশি তাই করবে? ইচ্ছা হয়েছে আমাকে বিয়ে করালে, ইচ্ছা হচ্ছে এরুম এখন অন্য কাউকে দিয়ে দিচ্ছ। আমার ইচ্ছার কি কোনো মূল্য নেই তোমার কাছে?
বিশ্বাস করো রাফাত, আমি তোমার ভালোর জন্যই করছি।
আমার এত ভালো তুমি না করলেও পারতে।
তোর জেদের জন্য তুই আমার জীবনটাও নষ্ট করলি আপা, সাথে দুলাভাই আর তোরও। আমাকে ভুল বুঝিস না বোন, একদিন দেখবি তোরা খুব বেশি খুশি থাকবি।
কণিকা রাফাত আর মনিকার খাবারের ব্যবস্থা করতে চলে গেল। রান্নাঘরে গিয়ে কণিকা আর নিজেকে সামলাতে পারল না, একা একা কান্নাকাটি শুরু করল। রাফাতের সাথে কণিকার বিয়ে হয়েছে 3 বছর আগে। রাফাতের কণিকার অ্যারেঞ্জ ম্যারেজ হলেও বিয়ের পর তাদের মধ্যে ভালোবাসা ছিল প্রচুর। ওরা একে অপরকে এত বেশি ভালোবাসত যা দেখে মানুষ বলতো অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে মানুষের ভালোবাসা কি সুন্দর। খুব সুখে শান্তিতে সংসার করছিল কণিকা। কণিকার সংসারে কণিকা, আরাফাত এবং কণিকার বড় যা পারুল একসাথে থাকে। কণিকার বড় ভাসুর ইফতেখার প্রবাসী, বছরে মাঝে মাঝে দেশে আসে। 3 বছর খুব শান্তিতে সংসার করেছে কণিকা। মানুষের বেশি সুখ মনে হয় সহ্য হয় না। তাই 4 মাস আগে কণিকা জানতে পারল তার ক্যান্সার। কণিকা নিজের এই ক্যান্সারের কথাটি কাউকে জানায়নি। যদি কণিকার ক্যান্সারের কথা রাফাত জানতে পারে তাহলে অনেক বেশি ভেঙে পড়বে।
ডাক্তার বলেছিল যে চিকিৎসা করলে হয়তো সে সুস্থ হবে, তবে গ্যারান্টি নেই। তাই সে রাফাতের টাকা নষ্ট করে মরতে চায়নি। হয়তো এ কথাটা রাফাত মেনে নিতে পারবে না। এত বড় মরণ ব্যাধি কণিকা একা নিজের মধ্যে চেপে রাখল। একা একা ডাক্তার দেখিয়ে যাচ্ছে। কণিকার বাঁচার কোনো আশা নেই, ডাক্তার বলে দিয়েছে কিছুদিন আগে। তাই কিছুদিন আগে রাফাত এবং মনিকাকে কসম দিয়ে বাধ্য করেছে বিয়ে করতে। মনিকা হলো কণিকার ছায়ার মতো। কণিকা বিশ্বাস করে সে মারা যাওয়ার পর রাফাতের সম্পূর্ণ খেয়াল মনিকা রাখবে। একটা মেয়ের জন্য কখনোই সহজ নয় সে বেঁচে থাকা অবস্থায় তার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানো। নিজেকে সামলে রাফাত এবং মনিকার জন্য খাবার বেড়ে তাদের রুমে দিয়ে আসে। কণিকা খাবার বেড়ে রুমে নিয়ে গিয়ে দেখে খাটের এক কোণায় রাফাত বসা, আরেক কোণায় মনিকা চুপচাপ করে বসে আছে। মনিকা এই বিয়েটা কিছুতে করতে রাজি হচ্ছিল না। কণিকা নিজের কসম দিয়ে রাজি করিয়েছে। কণিকাকে দেখে রাফাত ওয়াশরুমের দিকে চলে গেল।
বন্যা আমার ভালো, এই যে খাবার, খেয়ে নে তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাবে। আমি খাবার খাবো না আপু, তুই নিয়ে যা। আমার উপর জেদ করে না খেয়ে থাকিস না। সত্যি আপু, জেদ কি আমি করেছি? তুই নিজে জেদ ধরে আমার জীবনটা শেষ করে দিলি। এভাবে বলিস না, দেখিস একদিন রাফাত তোকে অনেক ভালোবাসবে, তোর খেয়াল রাখবে। যেই লোক তোকে পাগলের মতো ভালোবাসে সে কিনা তুই থাকা অবস্থায় আমাকে ভালোবাসবে? ব্যাপারটা হাস্যকর। আমি থাকবো না একদিন, সেই দিন দেখবি তোকে সে খুব ভালোবাসবে। সে আমাকে ভালোবাসবে এই কথা বলছিস, আমি কি তাকে কখনো ভালোবাসতে পারবো? তুই না বলিস তুই আমাকে অনেক ভালোবাসিস, আমি তোর সব, তাহলে কেন জিজ্ঞেস করলি না আমি অন্য কাউকে ভালোবাসি কি না? এভাবে তুই আমার জীবনটা শেষ করে দিতি না। একদিন বুঝতে পারবি আমি কেন কি করেছি। এখন তুইও খেয়ে নিয়ে রাফাত আসলে রাফাতকেও খাইয়ে দিস। আমি গেলাম।
কণিকা মনিকার কথা বুঝতে পেরেছে, তবু তার হাতে কিছুই করার নেই। কণিকা নিজের রুমে চলে গেল। রাফাত ওয়াশরুম থেকে ফিরে আসার পর মনিকা কিছু বলতে চাচ্ছিল, কিন্তু পারছিল না। কিছু বলবে?
আমি কোথায় ঘুমাবো?
বিছানায় ঘুমিয়ে পড়ো, আমি বাইরে যাচ্ছি, আজ নাও আসতে পারি, ভেতর থেকে দরজা আটকে দিও। রাফাত চলে যেতে মনিকা ভাবতে লাগল, কণিকা কেন যে মানুষটাকে পাগলের মতো ভালোবাসে, তার জীবনটা এমন ছন্নছাড়া করে দিল। কণিকা তো খুব ভালোভাবে জানে রাফাত কখনো অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, মেনে নেওয়া তো দূর। মনিকা বুঝতে পারছে না কণিকার মনে কি চলছে। মনিকাও ভাবছে সে যে মানুষটাকে ভালোবাসে, সে যখন জানতে পারবে তার প্রিয়তমার বিয়ে হয়ে গেছে, তার কি অবস্থা হবে। না, আর কিছু ভাবতে পারছে না। কণিকার উপর রাগ লাগছে তার, কেন তিনটা জীবন সে নষ্ট করেছে। মনিকা ঘুমিয়ে পড়ল। সেদিন রাতে আর রাফাত বাড়ি ফিরল না। পরের দিন 10টা বেজে যাচ্ছে। কণিকার রুমের দরজা খোলা না পেয়ে পারুল ডাকাডাকি করছে।
কণিকার রুমের দরজা খোলা না পেয়ে পারুল জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে। তখনই রাফাত বাড়িতে ঢুকল। রাফাত পারুলকে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাবি, এইভাবে তুমি গেস্ট রুমের দরজা ধাক্কাচ্ছ কেন?
এই রুমে গতকাল ঘুমিয়েছে কণিকা, কিন্তু 10টা বেজে গেছে, ডাকছি দরজা খুলছে না, কোনো সাড়া শব্দ নেই। রুমের মধ্যে কি আছে কিভাবে আল্লাহ জানে।
রাফাতও চিন্তিত হয়ে যায়, দরজা ভাঙার চেষ্টা শুরু করে। দরজা ভাঙার শব্দ পেয়ে মনিকাও তার রুম থেকে বের হয়ে আসে। রাফাত দরজা ভেঙে দেখছে রক্তাক্ত অবস্থায় ফ্লোরে পড়ে আছে কণিকা। কণিকার মুখে নাকে রক্ত শুকিয়ে আছে। কণিকা নড়াচড়া করছে না। কণিকাকে এ অবস্থায় দেখে রাফাত কি বলবে ভুলে যায়। মনিকাও কেঁদে ওঠে।
এই আপু, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়, আমি তোর সব কথা শুনবো, কখনো অবাধ্য হব না, তবু আমাদের সাথে কথা বল।
না, কারো ডাক কণিকার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। কণিকার পুরো শরীর বরফের মতো ঠান্ডা হয়ে আছে, নড়াচড়া করছে না, নিঃশ্বাস চলছে না। রাফাত বুঝতে পারল তার কণিকা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু হঠাৎ কি এমন হলো যার জন্য এক রাতে এত বড় ঘটনা ঘটে গেল? খাটের কিনারায় একটা ডায়েরি দেখতে পেল, হাতে নিল। হয়তো কাল রাতেই ডায়েরি লিখা অবস্থায় মারা গিয়েছে কণিকা। ডায়েরিতে লেখা আছে কণিকার ব্লাড ক্যান্সার, সে আর বেশি দিন বাঁচবে না। ডাক্তার বলেছে হয়তো চিকিৎসা নিলে কিছু মাস বেঁচে থাকতে পারত, কিন্তু কণিকা নিজের কোনো চিকিৎসা করায়নি। তুমি কেন আমাকে এভাবে ঠকালে? তুমি যে আমাকে এভাবে ঠকিয়ে চলে যাবে আমি তো বুঝতে পারিনি। তুমি আমাকে ঠকিয়ে একা রেখে কেন চলে গেলে? তোমার এত বড় অসুখ, তুমি কোনোদিন আমাকে বলনি কেন? হ্যাঁ, এত কষ্ট একা পেয়ে তুমি দুনিয়া ছেড়ে চলে গেলে। কণিকার মৃত্যুতে বাড়ির সবাই অনেক বেশি ভেঙে পড়ে। কণিকাকে রাফাতের বাড়ির পাশে দাফন করা হয়। রাফাত অনেক বেশি ভেঙে পড়ে কণিকার চলে যাওয়াতে।